এবং যদি কোনো পরিযায়ী শ্রমিকের পরিবার আপনাদের কাছে খবর দেয় তারা বিপদে আছে, তাদের পাশে গিয়ে দাঁড়ান এবং আমাদের জানান। এবং পরিযায়ী শ্রমিকদেরও বলবো ফিরে আসুন, বাংলায় কাজের অভাব নেই। বাংলায় 6টা ইকোনমিক করিডোর হচ্ছে, দেউচা পাতমি হচ্ছে, গ্যাস সেলের ফ্যাক্টরি হচ্ছে, ONGC হচ্ছে, বাংলায় অনেক কিছু হচ্ছে। বিজেপি নেতারা উদ্বোধন করে গেলেন সেদিন দুর্গাপুরে, পুকুর ভরিয়ে দিলেন স্টেডিয়ামটাকে, দুটো ফ্লাইওভার উদ্বোধন করলেন। কই একবারও বলেছেন 54 কোটি টাকা আমরা স্টেট গভর্নমেন্ট থেকে দিয়েছি, তবেই কিন্তু কাজটা হয়েছে। গ্যাস যাবে নলের ভেতর দিয়ে, কাজটা কে করবে? State government. আর ফিতে কাটবেন আপনি, ফিতে কাটবেন আপনারা। 2 কোটি লোকের বাড়িতে পানীয় জল প্রায় পৌঁছে গেছে। আপনারা যে প্রচার করেন সত্য নয়, 90% টাকার খরচ আমাদের, এটা মাথায় রাখবেন। এবং আমরা আগামী দিনও করে যাব। 26শে জুলাই থেকে তৈরি হন, 27শে জুলাই ভালোভাবে সবাই পৌঁছে গিয়ে বাড়ি। যতক্ষণ না পৌঁছাবে আমাদের ভলেন্টিয়ার্সরা আপনাদের সাবধানে সব টেনে তুলে দেবে, বাসে যারা এসছেন সাবধানে ফিরে যাবেন। কিন্তু যতক্ষণ বাড়ি না পৌঁছাবে ততক্ষণ আমাদের ভলেন্টিয়ার্সরা লোক ওয়াচ রাখবে। যারা যেতে পারবেন না তারা থেকে যাবেন, তাদের থাকার কোনো অসুবিধা হবে না। আমি অরূপ ববিদের দায়িত্ব দিয়ে যাচ্ছি, ও সুজিতকে, ওদের সাথে দয়া করে, অভিষেকও আছে, ওদের সাথে দয়া করে যোগাযোগ করবেন। আর বাংলায় বাংলা ভাষার ওপর যে অত্যাচার, গণতন্ত্র যেমন 21শে জুলাই প্রাণ দিয়ে আমরা বাঁচিয়েছি, মা মাটি মানুষকে সম্মান দিয়ে বাঁচিয়েছি, তেমনি মনে রাখবেন বাংলা ভাষার ওপর সন্ত্রাস আমরা মেনে নেব না, পায়ে পড়লেও মেনে নেব না, আপনারা ক্ষমা চাইলেও মেনে নেব না। এ আন্দোলন, এ অত্যাচার, এ অপপ্রচার যত বেশি কুৎসা করবেন তৃণমূলের ভিত আরো শক্তিশালী হবেন। কুৎসা করে দেখছেন তো এবারে রেকর্ড ভিড় হয়েছে, যান দেখে আসুন। একটা ব্রিগেড নয়, 10টা ব্রিগেড হতে পারত। রেড রোডেই একটা ব্রিগেড হয়ে গেছে, পেছন দিকে আর একটা ব্রিগেড হয়ে গেছে, আর এখানে ওই ডোরিনা ক্রসিং পর্যন্ত দেখুন মানুষের মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। আর এই দিনে আমাদের শপথ হলো ভাষা রক্ষার শপথ।
জীবন দিতে রাজি আছি, ভাষার ওপর সন্ত্রাস মানব না, বিভেদ মানব না, অনৈক্য মানব না। স্বামী বিবেকানন্দ মানব, রামকৃষ্ণ মানব, রবীন্দ্রনাথ মানব, বিদ্যাসাগর মানব, রবীন্দ্রনাথ মানব, নজরুল মানব, আম্বেদকর মানব, গান্ধীজি মানব, নেতাজি মানব। আর তৃণমূলের দর্শন বিজেপি বাম বিসর্জন, তৃণমূলের দর্শন বিজেপি বাম বিসর্জন। 2026 মনে রাখবেন, এটা আপনার ওতপ্রোত লড়াই। আর বিজেপি আজ সিঙ্গেল মেজরিটিও নেই, দুজনের সাপোর্ট নিয়ে ভোটার লিস্ট থেকে নাম কেটে দিয়ে মহারাষ্ট্রে জোর করে হারিয়েছে। महाराष्ट्र में आप जोर करके चुनाव कमीशन को दे के हराया। आप ऐसा ही काम किया जो आप ऐसा करके सब जगह में हराया, दिल्ली में भी हराया, बिहार में भी 40 लाख लोगों को नाम निकाल दिया, बंगाल में भी आपका टारगेट है। आपका टारगेट हम लोगों को पता है। अगर आपका टारगेट है बांग्ला भाषा बात करने से उसको निकाल देना, तो हमारा टारगेट है जनता का अदालत में आपको भी जवाबदेही करना है, आपको भी। ये हम छोड़ेंगे नहीं। हम लड़ने का है, लड़ते हैं, हम जिंदगी कुर्बानी देते हैं, हम आजादी का लड़ाई लड़े, हम जिंदगी लेके लड़ाई लड़े, हम सिंगूर का लड़ाई लड़े, हम नंदीग्राम का लड़ाई लड़े, हम 21 जुलाई का लड़ाई लड़े। आपको पता नहीं है, বামপন্থী বন্ধুরা হাজরার মোড়ে আমাকে মেরে ফেলতে গিয়েছিলেন 1990 সালে। আমার মাথা ফাটিয়ে চৌচির করে দিয়েছিলেন, আমার শরীরটা, সারা শরীরটা ভেঙে দিয়েছিলেন মারতে মারতে মারতে। শুধু এক্সারসাইজ করি বলে আর হাঁটি বলে আজও আমি শক্ত হয়ে দাঁড়িয়ে আছি। আপনাদের 10টাকে আমি একাই নিতে পারি। ছবি দিয়ে তৃণমূল কংগ্রেসের শক্তি প্রদর্শন হয় না। 5টা ছবি দিয়ে এরা আমাদের অ্যাসেট, আমরা বলি ওটা তোমাদের ক্যাসেট। আর জেনে রেখে দাও, আমাদের লোকেরা ময়দানে লড়াই করে, রৌদ্রে ঝড়ে জলে। যদি আমায় আঘাত করো, আমায় শান্ত থাকতে দাও, আর যদি আমায় আঘাত করো তাহলে মনে রাখো তখন আমি টর্নেডো হয়ে যাই, তখন আমি টর্পেডো হয়ে যাই, তখন আমি তুফান হয়ে যাই, তখন আমি গর্জন হয়ে যাই। আর আমার সাথে একটা টিম আছে গ্রাসরুট থেকে, একেবারে মাটির অন্তর প্রান্তর থেকে, তারা আমার সম্পদ। আমরা যা বলি, যদি এ বলি তারা এ করে, যদি বি বলি তারা বি করে, যদি সি বলি তারা সি করে, যদি ডি বলি তারা ডি করে। তারা মরতে ভয় পায় না। পরিষ্কার জেনে রেখো, এবং তাই আগামী দিন দেখা হবে, খেলা তো আবার হবে। এই খেলা একদিকে বাংলা ভাষার সম্মান রক্ষা করার খেলা, অন্যদিকে সব ভাষাকে ভালোবাসা রক্ষার খেলা, অন্যদিকে সর্বধর্ম সমন্বয়ের খেলা, অন্যদিকে মা লক্ষ্মীদের বাঁচিয়ে রাখার খেলা, অন্যদিকে আমার ছোট ছোট ভাই বোন ছাত্রছাত্রীদের সম্মান রক্ষার লড়াই। আগামী দিন নবপ্রজন্ম হোক, কৃষক হোক, শ্রমিক হোক, জনজাতি হোক, আদিবাসী হোক, তপশিলি বন্ধুবান্ধব হোক, হিন্দু হোক, মুসলমান হোক, সবাইকে নিয়ে খেলাটা খেলতে হবে। আর এবারে খেলায় কিন্তু বোল্ড আউট করতে হবে, একেবারে ছক্কা মারতে হবে। কি খেলোয়াড়রা রাজি তো? এবারে ছক্কা মারতে হবে আর বিজেপিকে একেবারে বোল্ড আউট করতে হবে, আর সিপিএমকে মহাশূন্যে পাঠাতে হবে। মনে রাখবেন, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। আর 2026-এর পর আমিও দেখব তোমরা কোথায় থাকো। বাংলাকে বদলাতে গিয়ে ভারত সরকারের বদল হবে না তো? কে বন্ধুরা, বাংলাকে বদল করতে গিয়ে বাংলায় তো পরিবর্তন হয়ে গেছে, নতুন করে হওয়ার নেই। দিল্লিতে পরিবর্তন করার আছে, আগামী দিন দিল্লিকে পরিবর্তন করতে হবে। তা বাংলা হচ্ছে জন্মভূমি, বাংলা হচ্ছে তার ভিত্তিপ্রস্তর। আজকে ফাউন্ডেশন স্টোন ইনাগুরেশন করলাম দিল্লিকে উৎখাত করবার। আজকে শহীদ স্মরণে, শহীদ রক্তে তর্পণ করে বলছি, তোমরা যতক্ষণ বিদায় না নিচ্ছ আমাদের তো থামবে না লড়াই, আমাদের লড়াই থামবে না, আমাদের লড়াই থামবে না। रोशनी चांद से होता है, सितारों से नहीं। रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत तृणमूल कांग्रेस और जोड़ा फूल का साथ होते हैं, और किसी से नहीं। ये हमारा वादा, এটা আমাদের অঙ্গীকার। মনে রাখবেন, হাত দিয়ে বলো সূর্যের আলো রুখতে পারে কি কেউ? তাই তৃণমূল কংগ্রেসকে রোখা যাবে না। তৃণমূল কংগ্রেস তুলবে আন্দোলনের ঢেউ।
আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? রইল যারা পেছুর টানে, কাঁদবে তারা কাঁদবে, ওরা কাঁদবে, আপনারা হাসবেন। এই জায়গায় বাংলাকে নিয়ে যান। বাংলার মা আমাদের মা, সবার মা। বাংলার মা আমাদের আম্মা, বাংলার মা আমাদের মাদার, বাংলার মা ইন্ডিয়ার মা, বাংলার মা আমাদের সবার মা। সেই মাকে রক্ষা করব, শপথ নিন। বাংলাকে রক্ষা করবেন, বাংলা মাকে রক্ষা করবেন, বাংলার আম্মাকে রক্ষা করবেন, মাদারকে রক্ষা করবেন, ইন্ডিয়াকে রক্ষা করবেন, দেশবাসীকে রক্ষা করবেন। ভয় পাবেন না, ছেড়ে দেবেন না, ইঞ্চিতে ইঞ্চিতে বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও ছাড়বেন না। এটা মনে থাকবে, মনে থাকবে। আর আমরা প্রোগ্রাম করলেই পাল্টা প্রোগ্রাম করতে হয় বিজেপিকে। এবার তোমরাও যখন প্রোগ্রাম করবে সেন্ট্রাল লিডারদের নিয়ে, আমাদেরও সেদিন কোনো না কোনো প্রোগ্রাম থাকবে। তার কারণ তুমি আমাদের পথ দেখিয়েছো, আমরা পথটা দেখে দিশা নিয়েছি। আমাদের পথ যত মত তত পথ, আমাদের পথ জয় বাংলার পথ, আমাদের পথ মামাটি মানুষের পথ, আমাদের পথ ধন ধান্যে পুষ্পে ভরার পথ, আমাদের পথ সুজলা সুফলা বাংলার পথ, আমাদের পথ। তপশিলি বন্ধুরা বোঝবার চেষ্টা করুন, এবার আর দয়া করে বিজেপির কথায় ভুলবেন না। রাজবংশী বন্ধুরা বিজেপির কথায় ভুলবেন না। সংখ্যালঘু বন্ধুরা ওবিসি নিয়ে কোর্টে কেস আছে, চিন্তা করবেন না, বিচারের বাণী নিশ্চয়ই আপনারা পাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। কারো কোনো কথা শুনে কেউ কোনো দাঙ্গায় পা দেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। গদি মিডিয়া কি বলল সেদিকে তাকাবেন না। মনে রাখবেন, নিজের মনকে জিজ্ঞেস করবেন, নিজের আবেগকে জিজ্ঞেস করবেন, নিজের বিবেককে জিজ্ঞেস করবেন। মাথায় ঢুকেছে? এবার কেন বৃষ্টি হয়নি বলুন তো? এই কদিন কত দুর্যোগ, এটা নতুন খেলা শুরু হয়েছে। সূর্যদেব বলছে চোখ দিয়ে জল নয়, চোখ দিয়ে আগুন বেরোবে। আর সেই আগুনে যারা কুৎসা করছে, চক্রান্তকারী, অপপ্রচারকারী, তাদের ইঞ্চিতে ইঞ্চিতে তৃণমূল কংগ্রেস জবাব দেবে। এটা মাথায় থাকবে, মাথায় থাকবে। কি হলো, লড়বেন, লড়বেন, লড়ে যাবেন, জয় করবেন, মামাটি মানুষকে সাথে নিয়ে চলবেন।
ঐক্য রক্ষা করবেন, সম্প্রীতি রক্ষা করবেন। আমি শেষ করার আগে বলি, আমার এখানে যত মানুষ আছেন, যাদের অফিস থেকে শুরু করে ধর্মীয় স্থান থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে ডেকোরেটার্স থেকে শুরু করে ভলেন্টিয়ার্স থেকে শুরু করে ব্লক নেতা, জেলা নেতা, সমস্ত ফ্রন্টাল অর্গানাইজেশন থেকে শুরু করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বলবো, আমার সাথে বলুন জয় হিন্দ। তাহলে শনিবার রবিবার করে মিছিল হবে তো? মিছিল হবে, ধর্ণা হবে। আর যে পরিবারের লোককে ডিটেনশন করবে তার বাড়ির সামনে বসে যাবেন বিজেপির নেতাদের জবাব দেওয়ার জন্য। কথায় কথায় আমার বাড়ির সামনে যাওয়া, কথায় কথায় নবান্ন অভিযান, তাহলে কথায় কথায় আপনাদের নেতার বাড়ি অভিযান হবে না কেন বলুন এবার? আমরা তো এগুলো করিনি। আমি আগের বার বলেছিলাম বদলা নয় বদল চাই, তাই আপনাদের গায়ে কিচ্ছু হাত দিইনি, কেউ দেয়নি। তৃণমূল কংগ্রেস কর্মী মারা গেছে, হাজার হাজার তৃণমূল কংগ্রেসকে আপনারা মেরে ফেলেছেন, আমরা তাও হাত দিইনি। আর এবারে স্লোগানটা হবে জব্দ হবে, জব্দ হবে, স্তব্ধ হবে, এবং তোমাদের আমাদের দর্শন তোমাদের বিসর্জন। বাদবাকিতে বুঝিয়ে বলবো আবার নির্বাচনের সময়, কিন্তু তার আগে আমাদের যত এমপিরা আছে, আমি গান্ধী স্ট্যাচুর কাছে বাংলার উপরে যে সন্ত্রাস চলছে তার বিরুদ্ধে ধর্ণা দেওয়ার জন্য অনুরোধ করব। আমি যারা খেলোয়াড় আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারাও একদিন ধর্ণা দিন। আমাদের যারা সংস্কৃতি প্রেমিক মানুষ আছেন তাদেরও বলবো আপনারাও একদিন ধর্ণা দিন। এই করে সমাজের সমগ্র সমগ্র জাতিকে নিয়ে, আমাদের মহিলাদের নিয়ে, যুবকদের নিয়ে, ছাত্রছাত্রীদের নিয়ে, কৃষকদের নিয়ে, শ্রমিকদের নিয়ে, মনে রাখবেন কৃষক কা উপর মে কিষান কা উপর চর্চা। কত কিষান সুইসাইড করেছে এই বিজেপি শাসনে? 1 কোটি 1 লাখ। আর বাংলায় 3 ভাগ কৃষকদের ইনকাম বেড়েছে। বাংলাকে দেখে শেখো, দেখো বাংলা, শেখো বাংলা, লড়তে পারে লড়ো বাংলা।
তোমাদের বিরুদ্ধে লড়ে বাংলা দেখাবে। আমরা যেটা বলি আমরা সেটা করি। কাজেই আমাদের লোকেদের জেলে ঢুকিয়ে যদি ভাবো ভোটার লিস্ট থেকে নাম কেটে বাদ দেবে, তোমরা এমার্জেন্সি নিয়ে কথা বলো, এটা তো সুপার এমার্জেন্সি। তোমার নোটিফিকেশন বলে দিচ্ছে যে তুমি এক মাস ডিটেনশন ক্যাম্পে রাখতে পারবে। Why, what for? বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয়। আর বাংলাদেশি কেউ হলে তোমার বিএসএফ কি করছিল? কচুরি পানায় সাঁতার কাটছিল? জিজ্ঞেস করুন কোথার থেকে এলো রোহিঙ্গা? এত রোহিঙ্গাই দেশে নেই, সারা পৃথিবীতে নেই। বলে দিচ্ছে 17 লক্ষ লোকের নাম কাটতে হবে। কে তোমরা এক একজন শুনি, কোথার থেকে এসছো? অর্ধশক্তি, গর্ধ শক্তি, কোনো জ্ঞান নেই, না আছে জ্ঞান না আছে গুণ, শুধু তিনটেই গুণ, খুন দাঙ্গা মানুষ খুন, এছাড়া আর কোনো জ্ঞান নেই। তাই কি বলতে হয় জানে না, কেমনভাবে বলতে হয় জানে না। ভাষা নিয়ে আমাদের মুখের ভাষাকে কেটে কেটে এআই দিয়ে আমার নামে গালাগালি দিয়ে সোশ্যাল নেটওয়ার্কে ছাড়ে, এগুলো বিশ্বাস করবেন না। সোশ্যাল নেটওয়ার্কের সব কথা সত্যি নয়। রাজস্থানের ছবি দিয়ে বাংলাকে দেখায়, উত্তরপ্রদেশের ছবি দিয়ে বাংলাকে দেখায়, অনেক সময় অনেক বাইরের জায়গার ছবি দিয়ে বাংলাকে দেখায়। বাংলা এত সহজ নয়। বাংলার একটা সংস্কৃতি আছে, বাংলার একটা কৃষ্টি আছে, বাংলার একটা ভাষা আছে। বাংলা মাটির অন্দরে, চড়ুই পাখির অন্তরে, গ্রামগঞ্জের প্রান্তরে শস্য শ্যামলা বাংলা। মনে রাখবেন, ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। মনে রাখবেন, বাংলাকে কম্পেয়ার করতে যেও না, কোনো লাভ নেই। আর আমরা বলি নজরুলের ভাষায়, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, গ্রন্থ সাহেব জেন্দা বেস্তা, পড়ে যাও যত শখ। 9 আগস্ট ইন্টারন্যাশনাল আদিবাসী ডে আছে, সবাই পালন করবেন। ইংরেজ তুমি ভারত ছাড়ো, করেঙ্গে ইয়ে মরেঙ্গেও লড়াই হয়েছিল ব্লকে ব্লকে, বিজেপি তুমি ভারত ছাড়ো প্রোগ্রাম হবে। 15ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করবেন। 28শে আগস্ট ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস তৃণমূল ছাত্র পরিষদ উদ্বোধন করবে। তাছাড়াও বাড়ি ফিরে যাওয়ার পরে 26 তারিখ থেকে প্ল্যান করুন, 27শে জুলাই নানুর দিবস, 27শে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো।
শুরু হলো ভাষা আন্দোলন। সব ভাষাকে সম্মান জানিয়ে বলবো, হর ভাষা কো হাম প্যার করতে হ্যায়। আর বাংলা ভাষা এশিয়াতে দ্বিতীয় বৃহত্তম, আর সারা পৃথিবীতে সংখ্যা হচ্ছে পঞ্চম স্থানে। কোনো ভাষার এই ব্যাপ্তি নেই, এত বিস্তৃতি নেই। সেই বাংলার ওপরে যদি অত্যাচার করো, বাংলা ভাষায় কথা বলে যদি অপরাধ হয়, তাহলে মনে রেখো ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেব। এবং ভাষা আন্দোলন শুরু হবে 27শে জুলাই থেকে। মনে থাকবে, 27শে জুলাই থেকে ভাষা আন্দোলন শুরু হবে। আর তারপরে স্টেট ওয়াইজে যে প্রোগ্রামগুলো হবে সেগুলো আমরা পরে আপনাদের অফিসিয়ালি পাঠিয়ে দেবো। তাহলে ভাষা আন্দোলন কবে থেকে শুরু হবে? বিজেপি হটাও, দেশ বাঁচাও। ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। বাংলার অপমান মানছি না, মানব না। বাংলা ভাষার অসম্মান মানছি না, মানব না। রাজবংশীদের ওপর অসম্মান মানছি না, মানব না। মতুয়ার ওপর অসম্মান মানছি না, মানব না। জনজাতির ওপর অত্যাচার মানছি না, মানব না। সংখ্যালঘুদের ওপর অত্যাচার মানছি না, মানব না। তপশিলীদের ওপর অত্যাচার মানছি না, মানব না। হিন্দুদের ওপর অত্যাচার মানছি না, মানব না। দোকানে গিয়ে বলছে এই এক মাস কেউ মাছ খাবেন না, মাংস খাবেন না, ফিশ ফ্রাই খাবে না, ফিশ ফিঙ্গার খাবে না। আমি বলি তোমাদের যা ইচ্ছে খাও না, তুমি অন্যকে খাবে কি না খাবে তোমার কি যায় আসে? তোমার কি যায় আসে? কে তোমায় এই অধিকার দিয়েছে? দোকানে দোকানে গিয়ে ভাঙচুর করা? এখানে একবার করে দেখাও, আমরা একটু দেখি কত সাহস, কত সাহস দেখি। আমিও তো আজকে সোমবার, শ্রাবণী মেলার প্রথম সোমবার, আমি কিন্তু তাই বলে আমি অন্যকে বলবো তুমি খাবে না? এটা আমার নিজস্ব অধিকার, যার যার অধিকার নিজস্ব। কে কি খাবে, কোন ধর্ম পালন করবে, কোন ভাষায় কথা বলবে, কোথায় কথা বলবে। এবং আপনাদের বলবো বেশি করে বাংলাটা বলুন, হিন্দি ভাষীরা হিন্দি বলুন, আমার কোনো আপত্তি নেই, আপনারা বাংলাও বলেন। যারা এখানে হিন্দিভাষীরা আছেন, উর্দুভাষীরা আছেন, তারাও বাংলাটা জানেন। এমনকি এখানে অনেক নন বেঙ্গলিরা আছে যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তারাও বাংলা জানে। তারা তাদের নিজেদের ভাষায় কথা বলুক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানব না, কোনো ভাষার ওপর সন্ত্রাস হলেই মানব না। একসময় মহারাষ্ট্রে বিহারি হাটাও হয়েছিল, আমরা কিন্তু প্রতিবাদ করেছিলাম। এই প্রতিবাদ আমাদের চলছে এবং চলবে। আর আজ থেকে শুরু হলো আন্দোলন, চলবে আগামী নির্বাচনের রেজাল্ট বেরোনো পর্যন্ত। মনে থাকবে?
মনে থাকবে? যা যা বললাম ডায়েরিতে লিখে রাখবেন ভালো করে। এবং মানুষ কিন্তু জবাব দেওয়ার জন্য তৈরি আছে। কে কি দেখালো ভয় পাবেন না, ওগুলো গদি মিডিয়া, দূরদর্শন, গদি দর্শন, এ নাই গদি এ নাই, সব কটাকে কিনে নিয়েছে। আমি ওদের দোষ দিই না, আমি সাংবাদিকদের দোষ দিই না, মালিকদের ইডি আর সিবিআই দেখিয়ে ভয় দেখিয়েছে। ইলেকশন কমিশনে পুরো বিজেপির লোকে ভর্তি। ইডির লোকদের বলছে তৃণমূল দেখে গ্রেপ্তার করো, সিবিআইকে বলছে তৃণমূল দেখে গ্রেপ্তার করো। সিপিএম যে এত চুরি ডাকাতি করলো, এত মানুষ খুন করলো, একটাও গ্রেপ্তার হয়েছে? একটাও গ্রেপ্তার হয়েছে? যদি বিজেপির সাথে বোঝাপড়া না থাকে, হয়েছে? হয়নি। মনে রাখবেন, তৃণমূল কংগ্রেস একমাত্র দল যে মাথা নত করে না, মাথা নত করবে না। আমরা মাথা নত করি মানুষের কাছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। এটা মানুষের কাছে মাথা নত করব, কিন্তু তোমাদের মতো অপদার্থ রাজনৈতিক দলের কাছে নয়, ঝুমলা পার্টির কাছে নয়। তোমরা হচ্ছ দেশের কলঙ্ক। তাই এবার আমার সাথে স্লোগান দিন, বিজেপি হটাও, সিপিএম হটাও, বাংলা ভাষার উপর সন্ত্রাস মানছি না, মানব না,
মানছি না, মানবো না।
বাংলা ভাষীদের অত্যাচার করছো কেন বিজেপি জবাব দাও, বাংলা ভাষীদের উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি জবাব চাই,
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
এত ছাত্রছাত্রীদের উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি জবাব দাও, দলিতদের উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি জবাব দাও, আর নেই দরকার ডাবল ইঞ্জিন সরকার ডাবল ইঞ্জিন সরকার মোদী দর্শনের সরকার গদি মিডিয়ার সরকার গদি দর্শনের সরকার
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বিজেপির সরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
মন্ত্র মোদের সঞ্জীবন,
বন্দে মাতরম।
যুবক তুমি এগিয়ে বলো,
বন্দে মাতরম।
ছাত্র ছাত্রী এগিয়ে বলো,
বন্দে মাতরম।
কিষান তুমি আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
শ্রমিক তুমি আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
তপশিলীরা আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
জনজাতিরা আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
আদিবাসীরা আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, এবার আমি বলবো তৃণমূলের দর্শন, আপনারা বলবেন বিজেপির বিসর্জন। তৃণমূলের দর্শন,
বিজেপির বিসর্জন,
তৃণমূলের দর্শন,
বিজেপির বিসর্জন,
তৃণমূলের দর্শন,
বিজেপির বিসর্জন,
তৃণমূলের দর্শন,
বিজেপির বিসর্জন।
এই লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়তে হবে, জিততে হবে,
লড়তে হবে, জিততে হবে,
আবার খেলা খেলতে হবে,
আবার খেলা খেলতে হবে,
খেলতে হবে, খেলতে হবে, আবার খেলা খেলতে হবে,
খেলতে হবে, খেলতে হবে।
বিভেদ নয়, ঐক্য চাই,
ঐক্য চাই, ঐক্য চাই,
বিভেদ নয়, ঐক্য চাই,
ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, ঐক্য চাই, সম্মান চাই, সম্মান চাই।
বিভেদ নয়, ঐক্য চাই, বিভেদ নয়, ঐক্য চাই, বিভেদ নয়, ঐক্য চাই, বাংলার মানুষের সম্মান চাই, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম,
বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
সাবধানে সবাই কিন্তু ফিরে যাবেন। আমি ইন্দ্রনীল বাবুল যারা আছেন এবং ফিল্ম স্টার যারা এসছেন তাদের ডেকে এনে জাতীয় সঙ্গীত করার জন্য অনুরোধ করব। দোলা, ওদের একটু নিয়ে এসো আস্তে করে। এসো শ্রাবন্তী, এসো সায়ন্তিকা, এসো, এসো সোনামণি, তোমরা এসো, লাভলি এসো, নিয়ে এসো। শাওনি, সবাইকে নিয়ে এসো, এসো তোমরা একবার দেখা করে নাও সবার সাথে, ওদের আগে আসতে দাও। তোমরা দাঁড়াও, আমি পেছনে, আমি এখানে আছি। এসো টিনা, এসো সোনামণি, এসো, ঠিক আছে, তোমরা সবাই এসো, সবাইকে দেখুক। হ্যাঁ ইন্দ্রনীল, গানটা ধরো। এক মিনিট চুপচাপ, জনগণ মন অধি, দেশের প্রতি সম্মান জানিয়ে জাতীয় সঙ্গীত। এই সময়টা চলাফেরা করবেন না, 52 সেকেন্ড।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় বাংলা, আবার বাংলা, সারা বাংলা, জয় বাংলা, জয় বাংলা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, দেখা হবে, দেখা হবে, শেখা হবে, আমাদের দর্শন
জয় বাংলা, আবার বাংলা, সারা বাংলা, জয় বাংলা, জয় বাংলা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, হবে, হবে। বিজেপির বিসর্জন,
আমাদের দর্শন
বিজেপির বিসর্জন, বিজেপির বিসর্জন।
আমাদের দর্শন Thank you, অনেক ধন্যবাদ সকলকে। আপনারা ভালোভাবে এসছেন, ভালোভাবে ফিরে যান। আমি সংবাদ মাধ্যমকে বললাম thank you so much, administration থেকে শুরু করে যত এজেন্সি আছে সবাইকে। স্থানীয় মানুষের একটু অসুবিধা হয়েছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি মসজিদ, মন্দির, গুরুদ্বারা, গির্জা থেকে শুরু করে সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।